ঐতিহ্যের আশিতে অভিযানের পুজো, ডোকরা শিল্পের সাজে সেজে উঠছে তাদের পুজো মণ্ডপ। Bongaon দুর্গা উৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। পুজোর সময় যত এগিয়ে আসছে, মণ্ডপ তৈরির প্রস্তুতি চলছে আরো দ্রুত। Bongaon অন্যতম ঐতিহ্যবাহী ক্লাব অভিযান সংঘ এবছর তাদের পুজো আশিতম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছর অভিযান সংঘের পুজো মণ্ডপ, আলোকসজ্জা এবং প্রতিমা দর্শনার্থীদের নজর কাড়ে এবং দর্শনার্থীদের ভিড় সামলাতে পরীক্ষার মুখে পড়তে হয় প্রশাসন এবং ক্লাব কর্তাদের। এবছর অভিযান সংঘ এক অভিনব ভাবনা নিয়ে তাদের পুজো মণ্ডপটিকে সাজিয়ে তুলতে চলেছে। তাদের এবছরের থিম বাঁকুড়ার ডোকরা শিল্প। উদ্যোক্তারা জানিয়েছেন, বাঁকুড়া এবং পুরুলিয়া গ্রামে এই শিল্পের বিরাট চল রয়েছে। এই শিল্প সেখানকার গ্রাম বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, তাদের বেঁচে থাকা সংগ্রাম, তাদের দু চোখের স্বপ্ন, জীবনযাত্রা সবটা তুলে ধরে। আর অভিযান সংঘ তাদের পুজো মণ্ডপে এই শিল্পকর্মগুলিকেই তুলে ধরতে চলেছে।
আমি প্রথমেই নিউজ বাংলার যারা প্রতিনিধি এসেছেন তাদের অভিযান সংঘের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এবার আশি বছর পূর্তি হচ্ছে দুর্গাপুজোর। আমাদের মণ্ডপ সজ্জা তৈরি করছে ডোকরা শিল্পের অনুকরণে, বিভিন্ন কাঠ, বাঁশ, পাট, এগুলো প্রকৃতি বান্ধব পোড়ামাটি। আপনি উপরে ঝাড়টা দেখতে পাচ্ছেন, প্রায় একশো বাতি দিয়ে সেই ঝাড়টা তৈরি করা হয়েছে, মানে অসম্ভব সুন্দর লাগছে। তো আমাদের দূর দূরান্ত থেকে প্রতি বছরই বিভিন্ন, কলকাতার পরে আপনারা জানেন যে অভিযান সংঘের Bongaonবাসীর অভিযান সংঘ যে পুজো করে, সেই পুজো দেখবার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। তো এই বছরে আমাদের মণ্ডপ সজ্জা এবং প্রতিমা দেখবার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসবে। আমরা পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমাদের সঙ্গে সদস্যরা প্রতি বছরই রাস্তায় নেমে মানুষকে প্রতিমা দেখবার, মণ্ডপ দেখবার সুযোগ করে দেন। এবছরও আমরা সেই সুযোগ মানুষকে করে দেবো এবং মানুষের যাতে কোনো রকম প্রতিমা দেখবার জন্য বা আমাদের মণ্ডপ দেখবার জন্য কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমাদের সিসিটিভির ব্যবস্থা থাকছে, আমাদের ক্লাবের পক্ষ থেকে সিকিউরিটির ব্যবস্থা থাকছে এবং আমাদের প্রায় একশো স্বেচ্ছাসেবক রাস্তায় থাকছে। আমরা আশা করছি মানুষ খুব আনন্দের সাথে এবছর আমাদের প্রতিমা মণ্ডপ দেখবে এবং তারা মুগ্ধ হবে।